পুজোর শপিং তো এবার শেষ হলো, শুরু হলো মুদিখানা বাজার, বহরমপুর থেকে বয়ে নিয়ে যাওয়া, আর কিছুই না। ড্রাই ফ্রুটসের সেকশানে প্রথমে চলে গেলাম, কাজু, কিশমিশ, চিয়া সিডস, আমন্ড বাদাম সব কিছু কেনাকাটি করে আমার ফেভারিট ইটালিয়ান একটা সিজনিং মশলা থাকে, যেটা আমার ভিডিওতে সবাই অনেকেই দেখতে পাও, তো এটা একটা নিয়ে নিলাম। তারপরে হিমালয়ান পিঙ্ক সল্ট আমি অনেক দিন পরে খুঁজে পেলাম, আমি বহুদিন ধরে খুঁজছিলাম, যেটা অর্গানিক এবং সাথে সাথে হেলদি। আর কর্নের এতগুলো আইটেম দেখে আমি পুরোপুরি কনফিউজড হয়ে গেলাম, তাই ফার্স্ট আমি কর্ন কার্নেলটা কিনেছিলাম। আর ওখানকার সোনা মুগ ডালটা ভীষণই ভালো, তো সেই জন্য এক কিলোর বদলে দু কিলো সোনা মুগ ডাল নিয়েছি মায়ের জন্য এবং আমার জন্য। প্রায় ষোলো সতেরো রকমের শুধু চাল যাকগে। তারপর নিলাম কিছু মাখানা মণিমার জন্য। তারপর আর কি এত বাজারপত্র করে চললাম দোতলাতে, তাও কেনাকাটি শেষ হলো না। সন্দীপের প্রিয় সেকশানে চলে এসেছি, চকলেট সেকশন, কিন্তু ওখান থেকে আমি কিচ্ছুটি নিইনি। বাজার কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।